김치 주세요. Please.
Kimchi south কোরিয়ার সব খাবারের সাথে সাইড ডিশ হিসেবে থাকেই এবং যারা কোরিয়ান ড্রামা দেখেন তারা তো অবশ্যই জানেন যে kimchi কতটা জনপ্রিয় সাউথ কোরিয়ায়। এবং এই kimchi কিন্তু অনেক বড় একটা হিস্টোরি আছে, কিন্তু আমি যদি আপনাদের সাথে ইন শর্ট শেয়ার করি, যেহেতু ভেজিটেবলগুলোর দাম একটা সময় পর বেড়ে যায় এবং যখন দাম কম থাকে তখন হচ্ছে তারা কোরিয়ানরা চিন্তা করে যেটাকে সংরক্ষণ করে কিভাবে যখন দাম বেড়ে যাবে তখন খাওয়া যাবে। সেই চিন্তা থেকেই তাদের মধ্যে একটা আইডিয়া আসে যে এটাকে ফ্রেগমেন্টেড অবস্থায় রাখা যাবে। যদিও এত বেশি ইনগ্রেডিয়েন্টস ছিল না তখন, জাস্ট শুধু লবণের মাধ্যমেই হয়তো বা তারা সংরক্ষণ করে রাখতো যতটুকু আমি পেয়েছি। বাট ধীরে ধীরে সময়ের সাথে সাথে এটার মধ্যে অনেক ধরনের ইনগ্রেডিয়েন্টস বা উপাদান যুক্ত হয়েছে। যেমন মরিচের ব্যবহারটাও ফার্স্টে ছিল না, যেটা এখন ইউজ করা হয়। এনিওয়ে, সো kimchi কিন্তু যে শুধু খেতেই মজা বা কোরিয়ানরা পছন্দ করে দেখেই খায় সেটা না। আমরা কিন্তু কোরিয়ানদের স্কিন দেখে আমরা সবাই আমরা একদম অ্যামেজ হয়ে যাই যে এত সুন্দর স্কিন কিভাবে হয়। সো অনেকেই বিশ্বাস করে যে কোরিয়ানদের এই যে এত সুন্দর স্কিন, তাদের এটার পেছনে রহস্য হচ্ছে তারা যে তাদের যে ফুড হ্যাবিট আর ফ্রেগমেন্টেড খাবার কিন্তু স্কিনের জন্য বলেন বা বডির জন্য বলেন অনেক বেশি উপকারী। সো kimchi যেহেতু ফ্রেগমেন্টেড অবস্থায় থাকে, সো এটাতে অনেক বেশি প্রোবায়োটিক আছে যেটা আমাদের স্কিনকে বা আমাদের হেলথকে অনেক বেশি উপকার করে বা অনেক বেশি সাহায্য করে। সো that's why এটা কিন্তু দিনের পর দিন আরও জনপ্রিয় হয়ে যাচ্ছে। এখন শুধু কোরিয়াতে না, আপনি যদি সার্চ করেন দেখবেন সারা বিশ্বের সবাই হচ্ছে kimchi পছন্দ করে, বেশিরভাগ মানুষ, আবার অনেকেই করে না। যেমন যেহেতু kimchiতে হচ্ছে প্রচুর পরিমাণ রসুন অ্যাড করা হয়, তো এটার একটা স্ট্রং স্মেল আছে যেটা অনেকেই পছন্দ করে না। আমি যদি বলি আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না এই স্মেলটা। এরকম অনেক বাঙালি আছেন যারা হচ্ছে kimchi স্মেল একদমই পছন্দ করেন না, কিন্তু kimchi আমার অনেক ভালো লাগে। সো একটা ইভেন্ট হচ্ছিল যেখানে kimchi কিভাবে তৈরি করবে, কিভাবে নিজে একদম নিজের হাতে তৈরি করা একটা সুযোগ হয়েছিল, তাই আমরা অ্যাটেন্ড করেছিলাম। আমার খুবই ভালো লেগেছে, সুন্দর করে সবাই মিলে গ্রুপ ওয়ার্ক করা, সাথে হচ্ছে তারা খাবারও অফার করেছিল কিছু। সো যারা kimchi এখনও ট্রাই করেননি তারা চাইলে ইউটিউবে সার্চ দিতে পারেন, যেটা রেসিপিটা খুবই ইজি এবং আপনার যদি রসুনের স্মেলে প্রবলেম না থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন তৈরি করে। আর এই ক্লাসেই হচ্ছে যারা তৈরি, আমরা যে অনেক kimchi তৈরি করেছিলাম, এখানে অনেকগুলো গ্রুপ ছিল এবং সাথে সাথে আমাদেরকেও গিফট করে দিয়েছিল kimchi. আমি বাসায় নিয়ে এসেছি, আমি এটা দিয়ে অনেক কিছু তৈরি করব যেটা আমি পরবর্তীতে হয়তো ভিডিও শেয়ার করতে পারি। সো আপনারা সবাই যারা kimchi পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং পরবর্তী ভিডিও যদি আপনারা kimchi recipe চান তাহলেও অবশ্যই কমেন্টস করবেন।